সেপ্টেম্বরের আগেই ইতালীর প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতে পারেন।
Italy
বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগ দিতে আগ্রহী। Italy ভিসা আবেদনকারী সবাই জানেন, গতকালকে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতিও পিয়ান্তেদোসি বাংলাদেশে এসেছেন। তিনি বড় একটি উদ্দেশ্য নিয়ে এসেছেন। আজকের পর্বে আমরা জানতে চেষ্টা করব সেই উদ্দেশ্য কি, আর সেই উদ্দেশ্য কি আমাদের জন্য উপকারী। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন যে এ মোহন। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতিও পিয়ান্তেদোসি প্রথমে বৈঠক করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে। সেখান থেকে গিয়ে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। মাতিও পিয়ান্তেদোসি আমাদের প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে অলমোস্ট সেম কথা বলেছেন। তাই প্রধান উপদেষ্টার সাথে বলা কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, Italy বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগ দিতে আগ্রহী এবং দেশটি নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণ করবে। আমি আরও কয়েকটি পর্বে বলেছিলাম যে Italy সরকার রাজনৈতিক আশ্রয়ের নামে অবৈধদেরকে আর বৈধতা দিতে চাচ্ছে না, তাই তারা চাচ্ছে বাংলাদেশ থেকে বৈধ কর্মী নিতে। তিনি এই পুরো আলোচনায় বাংলাদেশিরা যেন নিরাপদ এবং বৈধভাবে সেখানকার ভিসা নিয়ে যায় তা নিয়ে আলোচনা করেছে বেশি। অর্থাৎ উনি চাচ্ছে যে, উনি বলতে Italy সরকার চাচ্ছে যে বাংলাদেশিরা যেন আর অবৈধ পথে না যায়। এমনকি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সেপ্টেম্বরের আগেই বাংলাদেশে সফর করতে পারেন এও জানিয়েছেন। ঢাকার সঙ্গে তারা দ্বিপক্ষীয় সহযোগিতা নবায়ন এবং পুনর্জীবিত করতে চায়। অর্থাৎ সেপ্টেম্বরের আগেই ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতে পারেন, এটা অনেক বড় সুখবর বাংলাদেশিদের জন্য, যারা যে পঞ্চাশ ষাট হাজার পাসপোর্ট আটকা পড়েছে এদের জন্য অনেক বড় সুখবর এটা। তা আশা করি এই বৈঠকে অনেক পজিটিভ রেজাল্ট আসবে ইনশাল্লাহ। ওনার সরকার এও স্বীকার করেছেন ইতালিতে একটি বিশাল বাংলাদেশি কমিউনিটি রয়েছে। আমরা এই কমিউনিটি নিয়ে অত্যন্ত সন্তুষ্ট, কারণ তারা তরুণ, পরিশ্রমী এবং ইতালির সমাজে সুন্দরভাবে মিশে গেছে। বাংলাদেশের এমন নাগরিক আমাদের আরও প্রয়োজন। দর্শক, এখানেই আকর্ষণীয় কথা, বাংলাদেশিরা অত্যন্ত কঠোর পরিশ্রম করে, এটা সত্যি কথা। কিন্তু ভাবিনি ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী এই কঠিন বাস্তব কথা অকপটে বলে দেবেন। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী শুধু একার কথা না, এটা পুরো Italy Italy সরকারের কথা। এবং তিনি ওই রকম মানুষ আরও চায়, অর্থাৎ ইতালিতে যারা বৈধ আছেন তাদের কাজে তারা সন্তুষ্ট এবং এইরকম কর্মী আরও লাগবে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী নিজের থেকে বলেননি এসব কথা, অবশ্যই সেই দেশের জনগণ সন্তুষ্ট, তাই তিনিও বলেছেন।
জনগণের কথা। তবে ওনাদের একটাই শর্ত, যেন কেউ অবৈধ পথে না যায়, এবং তিনি এই দেশে এসেছেন এই শর্তের কথা বলার জন্য। কিন্তু ইতালির এই মন্ত্রী সাহেব কি জানেন না, উনি যাদের কথা সুনাম করলেন তারা একটা সময় অবৈধ পথেই সেই দেশে গিয়ে বৈধ হয়ে তারপর সুনামের সাথে কাজ করছেন। অবশ্যই তিনি জানেন, কিন্তু তবুও তিনি চাচ্ছেন যে বৈধ পথেই যাওয়ার জন্য। এটাই সবাই চাওয়া হয় নর্মালি। পৃথিবীর কোনো দেশে চাইবে না যে তার দেশে অবৈধ লোক আসুক, যতই ভালো কাজ করুক না কেন। প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন, আমরা একটি নতুন সহযোগিতার নীতি প্রস্তাব করতে এসেছি, অর্থাৎ কিভাবে বৈধ পথে সকল কর্মী যেতে পারে সেই নীতি নিয়ে আলাপ করার জন্য এসেছি। মজার বিষয় হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা খুব সুন্দরভাবে নিজের দেশের মানুষকে ছোট না করে প্রতিটি কথার জবাব দিয়েছেন। একটু মনোযোগ দিয়ে শুনুন কি বলেছেন। বাংলাদেশ অবৈধ অভিবাসন ও মানব পাচার বন্ধে ইতালির সঙ্গে কাজ করতে আগ্রহী। ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা স্বাগতিক দেশটির প্রতি কৃতজ্ঞ এবং ইতালিতে যেভাবে তাদের সম্মান দেওয়া হয় তা তারা অত্যন্ত প্রশংসা করে। কিছু আন্তর্জাতিক গোষ্ঠী বাংলাদেশিদের অবৈধ পথে Italy যাওয়ার প্রলোভন দেখায়। এই লোকেরাই সমস্যা তৈরি করে। এক্ষেত্রে অভিবাসীরা ভুক্তভোগী হচ্ছেন। অর্থাৎ দোষ তো সবারই থাকে, কিন্তু উনি বাংলাদেশিদেরকে ভুক্তভোগী হিসেবে দেখাচ্ছেন, যাতে করে ইতালিতে বৈধ হওয়ার ব্যাপারটা সহজ হয়। মানব পাচারের সুবিধাভোগীরা নয়, অর্থাৎ ভুক্তভোগী হচ্ছেন বাংলাদেশিরা। মানব পাচারে যারা সহযোগিতা করছে তারা কিন্তু ভুক্তভোগী হচ্ছে না। তিনি গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, দুই দেশ এই বিষয়গুলো মোকাবেলায় ঘনিষ্ঠভাবে একত্রে কাজ করবে। নিজের দেশের মানুষগুলোর সম্মান সর্বোচ্চ রেখে প্রতিটি কথার জবাব দিয়ে দিলেন। এখন এই বৈঠক আর সাক্ষাতের সুফল পেলে ভুক্তভোগীরা কিছুটা হলেও স্বস্তি পেত। তবে ফলাফলের জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরুন, যাদের নুল্লাবাস্তা সঠিক তাদের জন্য ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।